আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন একটি রোটারের ভিডিও নিয়ে। আপনারা অনেক দিন যাবত রোটারের ভিডিও চাচ্ছেন, সেজন্য আপনাদেরকে রোটারের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে খুব ভালোভাবে রোটারের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা খুব ভালোভাবে ভিডিওটাকে খেয়াল করবেন, ভালোভাবে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic rotor, body আপনারা যারা কেনাবেচা করেন এবং যারা নতুন দর্শক আছে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন রোটার, হাইড্রোলিক বডি, ট্রলি এবং ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, এই 48 ব্লেডের মাসকিউ রোটারটি বিক্রয় করা হবে। রোটারের কন্ডিশন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে রোটারটা। আর রোটারে কিন্তু কালার করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এটা 48 ব্লেডের মাসকিউ রোটার। রোটারের কন্ডিশন একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে। আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। রোটারের কন্ডিশন এখানে সম্পূর্ণ ফ্রেশ এবং আপনার ঝকঝকা ফকফকা আছে। এবং আপনার যে আপনাদের ফালগুলো দেখেন, ফালগুলোর কন্ডিশনও মোটামুটি আছে চলার মতো। রোটারে কিন্তু কোনো প্রকার কোনো কাজ নাই, সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। আপনাদের আর কোনো কাজ নাই, শুধুমাত্র নিয়ে যাবেন আর হচ্ছে আপনারা গাড়িতে লাগাবেন, চালাবেন, আর কোনো কাজ নাই। এই হলো অবস্থা। যদি কারো পছন্দ হয়, আপনারা যদি চান আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। আর গাড়িটি আপনার হচ্ছে যে রোটারটা আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশারমোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই রোটারটা পাবেন। চাইলে লোকেশনে এসে রোটার নিয়ে যেতে পারবেন। মালিক পক্ষ থেকে কিন্তু রোটারটা 50,000 টাকা দাম চাওয়া হয়েছে, আগেই বলছি। দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। তো আজকে আপনাদেরকে আমি দেখাইলাম 48 ব্লেডের মাসকিউ রোটার। আপনারা এখন যে কমলা কালারের ভিডিওটা দেখলেন, কমলা কালার যে রোটারটা, এটা আপনার মালিক পক্ষ থেকে কিন্তু 50,000 টাকা চাওয়া দাম। এখান থেকে আপনারা কিছু পরিমাণ আপনারা দরদাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখান থেকে কিছু পরিমাণ আপনারা দাম কিন্তু মোটামুটিভাবে ফিক্স না, আপনারা কিছু পরিমাণ দরদাম করতে পারবেন। তো যারা নীল কালারের রোটারটা দেখছেন, এখান থেকেও কিন্তু কম হবে। নীল কালারের ভিডিওটা কিন্তু আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, এবং আজকে আমি কমলা কালারের যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনারা যেটা দেখলেন কমলা কালার, অবশ্যই আপনারা যারা ফোন দিবেন তারা অবশ্যই কালার উল্লেখ করবেন, কোন কালারের রোটারটা আপনারা নিতে যাচ্ছেন সেই কালারের আর রোটার কথা বলবেন, তাহলে আমরা আপনাদেরকে খুব ভালোভাবে বিষয়টি বুঝতে পারবো। তো আপনাদেরকে খুব ভালোভাবে কন্ডিশনটাও আমি দেখানোর চেষ্টা করছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।